Morning PM2 class. আমরা আয়তঘন প্রিভিয়াস ক্লাসে আয়তঘন চ্যাপ্টারের সূত্রগুলো সম্বন্ধে জেনেছিলাম, কীভাবে সূত্রগুলো এসেছে, এর ঘনফল কী আছে, মানে এর আয়তন কী আছে, বা এর চার দেয়ালের ক্ষেত্রফল বা এর সমগ্র তলের ক্ষেত্রফল কত আছে, সেগুলো সম্বন্ধে জেনেছিলাম এবং কিছু অঙ্ক করেছিলাম, সম্ভবত 8 পর্যন্ত অঙ্কগুলো করেছিলাম। আজকে আমরা কী করবো, 9 থেকে কষে দেখি 4-এর বাকি যে প্রবলেমসগুলো আছে সেগুলো সলভ করবো। 9-এর অঙ্কটা যেটা বলেছে যে একটা বড় ঘনক আছে যেটার আয়তন হচ্ছে 432 ঘন সেমি, একে সমান দুটি ভাগে ভাগ করা হয়েছে। তাহলে এই বড় ঘনকটাকে সমান দুটো ভাগে ভাগ করা হয়েছে, তাহলে সমান দুটি ভাগে ভাগ করলে প্রত্যেকটির আয়তন কত হবে? 432 বাই 2, 216 ঘন সেমি করে আয়তন হবে। তাহলে তার একটা ধারের, যেহেতু এটা ঘনক বলেছে, তাহলে এই ঘনকের একটা ধারের দৈর্ঘ্য কত আমাকে বের করতে হবে। তো ঘনকটির আয়তন এ কিউ সমান 400, সরি এটা হচ্ছে 216 হবে, আর এ সমান এ কিউ সমান 6 কিউ আর এ সমান 6 সেন্টিমিটার। তাহলে ঘনকের প্রত্যেকটি ধারের দৈর্ঘ্য কত? 6 সেন্টিমিটার। 10-এর অঙ্কটা কি বলেছে, একটা ঘনক আছে, ঘনকের প্রত্যেকটা বাহুকে 50% করে কমানো হয়েছে, তাহলে তার ঘনকটার আগে যা আয়তন ছিল আর এখন যেটা আয়তন হচ্ছে তার অনুপাত তোমাকে বের করতে হবে। তাহলে ঘনকের বাহু দৈর্ঘ্য ধরি এ সেমি, এ একক, ঘন একক, এটা ঘনকের আয়তন গেল। এখন যদি কি করছে এটাকে, বাহুকে 50% কমিয়ে দিলে কি হচ্ছে? ছিল এ, হচ্ছে কত? এ ইন্টু 50% এত একক। তাহলে A minus A by 2 একক সমান কত হচ্ছে এটা? এ বাই 2 একক। তাহলে আগে আয়তন ছিল এটা, এখন আয়তন কত হচ্ছে? এ বাই 2 তার হোল কিউব ঘন একক সমান এ কিউব বাই 8 ঘন একক। অতএব আগের আয়তন is to এখন কার আয়তন সমান কি বলতে পারি? A cube is to A cube by 8। অতএব 8 A cube is to A cube আর 8:1। তাহলে অনুপাত কত হবে? 8:1 হবে এদের অনুপাত। একটা সমকোনী চৌপল আছে যার দৈর্ঘ্য is to প্রস্থ is to উচ্চতা অনুপাত বলে দেওয়া আছে 3:2:1। তাহলে আমি কি বলতে পারি? দৈর্ঘ্য সমান 3x centimetre, প্রস্থ 2x semi আর উচ্চতা x centimetre. আয়তন বলে দিয়েছে, এর আয়তন কত? 384 ঘন সেন্টিমিটার। তাহলে আমার যে বাহুর অনুপাতটা দেওয়া আছে সেটা অনুযায়ী আয়তন কত বলতে পারি? আয়তন সমান 3x into 2x into x ঘন সেমি, 6x cube ঘন সেমি। অতএব প্রশ্ন অনুযায়ী কী বলতে পারি আমি? 6x cube is equal to 384 R x cube সমান 384 বাই 6, 36 সমান 64, আর এক্স সমান কত হবে?
4 তার হোল কিউব এক্স কিউব আর এক্স সমান 4 সেন্টিমিটার, এক্স সমান 4 সেন্টিমিটার বেরোলো। তাহলে আমাকে 4 দেওয়ালের ক্ষেত্রফল বের করতে বলেছে, তাহলে আমার দৈর্ঘ্য কত বেরোবে? দৈর্ঘ্য বেরোবে 12 সেন্টিমিটার, কারণ 3 ইন্টু 4, এটা 2 ইন্টু 4 সমান 8 সেন্টিমিটার, আর এটা কত বেরোবে? 4 সেন্টিমিটার। অতএব 4 দেয়ালের ক্ষেত্রফল কত বেরোবে? 2 ইন্টু দৈর্ঘ্য ইন্টু প্রস্থ প্লাস প্রস্থ ইন্টু উচ্চতা প্লাস উচ্চতা ইন্টু দৈর্ঘ্য বর্গ সেমি। 2 ইন্টু 8 12 96, 4 8 32, 4 12 48, 2 ইন্টু 8 2 10 16 সমান 352 বর্গ সেন্টিমিটার। এটা হচ্ছে এর অ্যান্সার। 12 অঙ্কটা যেটা বলেছে যে একটা চায়ের বাক্স আছে, তো চায়ের বাক্সের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা দেওয়া আছে, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা 7.5 ডেসিমিটার, 6 ডেসিমিটার, আর উচ্চতা হচ্ছে 5.4 ডেসিমিটার, এটা দেওয়া আছে। আর কি বলা আছে? তাহলে এটার আয়তন কত? ডেসিমিটার আয়তন। এরপরে চা সহ বাক্সের ওজন দেওয়া আছে এবং খালি বাক্সের ওজন দেওয়া আছে। চা সহ বাক্সের ওজন 350 গ্রাম, এটা দেওয়া আছে চা সহ ওজন। আর খালি বাক্সের ওজন দেওয়া আছে কত? 3 কিগ্রা 750 গ্রাম। তাহলে এখান থেকে কী পেয়ে যাবো? চায়ের ওজনটা পেয়ে যাবো, যে পরিমাণ চা আছে তার ওজনটা পেয়ে যাবো 48 কিগ্রা 600 গ্রাম চায়ের ওজন। এখন এই 243 ঘন ডেসিমিটারে চা হচ্ছে এইটা, তাহলে 1 ঘন ডেসিমিটার চায়ের ওজনটা আমাকে বের করতে বলেছে। তাহলে 1 ঘন ডেসিমিটার চায়ের ওজনটা কত বেরোবে?
এরকম কী লিখতে পারি আমার 48.600 কিগ্রা। তাহলে এক ঘন ডেসিমিটার চায়ের ওজন কত? 48 600 243 2 2 বাই 10, 2 বাই 10 কিগ্রা সমান কত বলতে পারি? 2 বাই 10 কিগ্রা ইন্টু 1000 করলে কত গ্রাম হবে? যেমন 200 গ্রাম। তাহলে এক ঘন ডেসিমিটার চায়ের ওজন হচ্ছে 200 গ্রাম। 13 নম্বরে যেটা বলেছে যে একটা বর্গাকার ভূমি বিশিষ্ট একটা প্লেট আছে, তার বেধটা কতটা? 1 মিলিমিটার। এই প্লেটটা কিসের তৈরি? পিতলের তৈরি। তার বর্গাকার বাহুর দৈর্ঘ্য বলে দেওয়া আছে কত? X centimetre. প্রস্থ তাহলে এক্স সেন্টিমিটার আছে দৈর্ঘ্য, বর্গাকার বাহু আছে, তাহলে বেধ বলে দেওয়া আছে 1 মিলিমিটার সমান 1/10 সেন্টিমিটার। তাহলে আয়তন কত হবে? এক্স ইন্টু এক্স ইন্টু 1/10 ঘন সেমি সমান এক্স স্কোয়ার বাই 10 ঘন সেন্টিমিটার। এটা হবে আয়তন। এখন যেটা বলা আছে যে এক ঘন সেমি পিতলের ওজন সমান 8.4 কিগ্রা, এটা বলা আছে। তাহলে আমাকে এখান থেকে এক্সের মানটা বের করতে হবে। তাহলে এখন এত ঘন সেমি বেরিয়েছে, তাহলে এক্স স্কোয়ার বাই 10 ঘন সেমি পিতলের ওজন কত হবে বলতে পারি? 8.4 into x square by 10 সমান 84 এক্স স্কোয়ার বাই 100 এত কিগ্রা। তাহলে এটা প্রশ্ন অনুযায়ী আমি কি বলতে পারি? 84 x square divide by 100 is equal to 4725, R x square is equal to 4725 into 100 divide by 84। এটা হচ্ছে 7 12 84, 42, 3 4 12, 3 25 75, 4 2500।
অর এক্স স্কোয়ার সমান 225 ইন্টু 25 সমান 225 আমি লিখতে পারি 5, 5 4 20, 22, 225, 5 4 20, 5 5 25, 5 9 45, তাহলে 5 ইন্টু 5 ইন্টু 9 ইন্টু 5 ইন্টু 5, তাহলে অর এক্স সমান কত বেরোবে? দুটো 5 থেকে একটা 5 আসবে, 9 থেকে একটা 3 আসবে, আর একটা 5 থেকে 5 আসবে, সমান 75 সেন্টিমিটার। তাহলে এই এক্সের মান কত হবে? এক্সের মান বেরোলো 75 সেন্টিমিটার। 14 অঙ্কটা যেটা বলেছে যে একটা রাস্তাকে উঁচু করছে, তার জন্য কী করেছে, 30টা সমান মাপের গর্ত করেছে, সেগুলো হচ্ছে এক একটা আয়তঘনাকার গর্ত। তো যার দৈর্ঘ্য হচ্ছে 14 মিটার আর প্রস্থ হচ্ছে 8 মিটার, তার গভীরতাটা আমাদের জানা নেই। তো বলেছে এরকম 30টা সমান গর্ত করেছে রাস্তাটাকে উঁচু করার জন্য। এখন বলেছে টোটাল মাটি লেগেছে 2500 ঘনমিটার, তাহলে আমাকে সেই গভীরতাটা বের করতে হবে। এটা হচ্ছে একটা অঙ্ক। তাহলে যে গর্তগুলো খুঁড়েছে সে গর্তের দৈর্ঘ্য বলে দেওয়া আছে 14 মিটার, প্রস্থ বলা আছে কত 8 মিটার, গভীরতা ধরে নিলাম এক্স মিটার, গভীরতা ধরে নিলাম। আয়তন সমান কত 14 ইন্টু 8 ইন্টু এক্স ঘনমিটার, 112 এক্স ঘনমিটার। তাহলে 30টি গর্তের আয়তন কত 112 এক্স ইন্টু 30 ঘনমিটার। এখন বলা আছে যে এই যে রাস্তাটা 30টা গর্ত কেটে যে রাস্তাটা মানে মাটিটা এসছে, সেই মাটিটা দিয়ে রাস্তাটা উঁচু হয়েছে, তো মোট কতটা যেটা মাটি লেগেছে সেটা 2520 ঘনমিটার। প্রশ্ন অনুযায়ী 112 x into 30 is equal to 2520 R x is equal to 2520 100 into 30, 3 8 24, 3 4 12, 7 16 112, 7 12 84, 4 3 12, 4 4 16 সমান 3 4 সমান 0.75। 0.75 কি এটা বেরোলো? 0.75 কি মিটার।
তাহলে প্রত্যেকটা গর্তের গভীরতা কত? 0.75 মিটার। একটা ঘনকাকৃতি চৌবাচ্চা আছে যার একটা ধারের দৈর্ঘ্য কত? ঘনকাকৃতি চৌবাচ্চার একটি ধারের দৈর্ঘ্য 1.2 মিটার। তাহলে আয়তন কত? 1.2 into 1.2 into 1.2 ঘনমিটার, 1.728 ঘনমিটার। এটা হচ্ছে এর আয়তন। এখন বলছে একটা বালতি দিয়ে 64 বার জল তোলা হচ্ছে, 64 বার টাইমস জল তোলা হচ্ছে। তাহলে বালতিটাতে যে 64 বার জল তোলার ফলে চৌবাচ্চাটার 1/3 অংশ জল পড়ে আছে। তাহলে এর 1/3 অংশ সমান কত বের করবো আমি? 1.728 into 1/3 is equal to কত? এটা হচ্ছে 0.5, এটাতে 21 এত ঘনমিটার, এত ঘনমিটার। এই অংশ জল পড়ে থাকবে 64 বার বালতি দিয়ে জল তোলার পর, এই অংশ জল পড়ে থাকবে। তাহলে বাকি কত অংশ জল থাকছে? এটা সমান কত হচ্ছে? 1.152 ঘনমিটার। তাহলে 1.152 ঘনমিটার সমান আমি কী বলতে পারি? 1152 ঘন ডেসিমিটার সমান 1152 লিটার। তাহলে বালতিতে জল ধরি এক্স লিটার, 64 বারে মোট জল হয় 64x litre. অতএব 64x সমান 1152 আর এক্স সমান 1152 বাই 64।
4 4 16, 4 7 28, 7 8, 4 18 72, সমান 18। তাহলে বালতিতে জল ধরে কত? বালতিতে জল ধরে 18 লিটার করে। 16 অঙ্কটা যেটা বলেছে যে এক গ্রোস দেশলাই বাক্সের প্যাকেটের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা দেওয়া আছে, তো আমাকে বলেছে এবং তারপরে কী দিয়ে দিয়েছে অঙ্কটার মধ্যে যে একটা দেশলাই বাক্সের দৈর্ঘ্য প্রস্থ বলে দিয়েছে, উচ্চতা দেওয়া নেই। তো এই এক গ্রোস দেশলাই বাক্সের যে আয়তন হচ্ছে সেখান থেকে আমাকে একটা দেশলাই বাক্সের যে উচ্চতা আছে সেটা বের করতে হবে। দেশলাই বাক্সের ডেসিমিটার প্রস্থ 1.5 ডেসিমিটার আর উচ্চতা 0.9 ডেসিমিটার। এটা বলতে পারি 8 সেন্টিমিটার 28, এটা বলতে পারি 15 সেন্টিমিটার, এটা সমান 9 সেন্টিমিটার। আয়তন কত? 28 ইন্টু 15 ইন্টু 9 ঘন সেমি। এখন একটা দেশলাই বাক্সের, একটি দেশলাই বাক্সের দৈর্ঘ্য 5 সেন্টিমিটার, প্রস্থ 3.5 সেন্টিমিটার, উচ্চতা 1 সেন্টিমিটার ধরি। এখন বলা আছে এক গ্রোস, এটা হচ্ছে এক গ্রোস দেশলাই বাক্সের ওজন, তাহলে এক গ্রোস সমান 12 ডজন, আবার এক ডজন সমান 12টা। তাহলে এখানে আমি প্রশ্ন অনুযায়ী কী বলতে পারবো? 5 ইন্টু 3.5 ইন্টু এক্স, এটা হচ্ছে একটা দেশলাই বাক্সের আয়তন। এটা প্রশ্ন লিখে একটি দেশলাই বাক্সের আয়তন, একটি দেশলাই বাক্সের আয়তন এত ঘন সেন্টিমিটার। অতএব আমি প্রশ্নানুযায়ী যেটা বলতে পারি, কি আছে? এই একটা দেশলাই বাক্সের আয়তন, এর সাথে কি হবে? এক গ্রোস সমান যতটা সংখ্যায় হচ্ছে, তাহলে 12 ইন্টু 12 is equal to তাহলে কত হবে? এইটা 28 ইন্টু 15 ইন্টু 9, 28 ইন্টু 15 ইন্টু 9। আর এখান থেকে এক্স সমান আমি কি লিখতে পারি? 28 15 9, এটা কত হচ্ছে? 5 3.5 ইন্টু 12 ইন্টু 12। এটা উঠে গেলে এটা হবে কত? 10, 5 3 15, 5 7 35, 7 4 28, 5 2 10, 2 6 12, 3 দুগুণে 6, 4 3 12, 3 তিরিকে 9। তাহলে আমার এখানে কত পড়ে থাকছে? 3-এর 2। তাহলে অর এক্স সমান কত বেরোচ্ছে? 3-এর 2 সমান 1.5 সেন্টিমিটার। তাহলে একটা দেশলাই বাক্সের উচ্চতা কত? 1.5 সেন্টিমিটার।